আমরা জানতে চাই যে কোনো সিদ্ধান্ত কি আসলো বা খেলা আসলে সবাই জানতে চাই খেলাটা কবে মাঠে গড়াবে বা এরকম কি সিদ্ধান্ত হলো যদি শেয়ার করতেন আমাদের সঙ্গে।
খেলাটা তো আসলে যেহেতু একটা আমরা কমিটি, কিসের কমিটি? League committee. League না চালাতে পারলে এই কমিটির কোনো দাম আছে? তো লিগ অবশ্যই আমরা চালু করব এবং সম্মিলিত সব ক্লাবদের সঙ্গে নিয়ে কথা বলছি, সবাই একমত পোষণ করছে, সবাই খেলতে ইচ্ছুক এবং মাঠে আমরা পনেরো তারিখের মধ্যে দল বদল করছি সেপ্টেম্বরে, অক্টোবরে আমরা লিগ চালু করব।
কোনো সম্ভব তারিখ কি ইয়ে করা হয়েছে কিনা?
একটা তারিখ ধরেছি পনেরো তারিখ, দু একদিন এদিক ওদিক হইতে পারে।
মানে পনেরোই আগস্ট, পনেরোই সেপ্টেম্বর আপনাদের
দল বদল,
দলবদল শুরু হয়ে অক্টোবরের পনেরো তারিখে লিগ করব।
পনেরো তারিখে লিগ করবেন। আচ্ছা, সেক্ষেত্রে দল কয়টা হবে সেটা কি ঠিক করছেন না কয়টা দল?
দল আঠারোটা।
আঠারোটা না? আর নতুন কোনো দল আছে কিনা বা পুরান কোনো দলের ফিরে আসা?
নতুন দল মানে ইসের থেকে যারা নামলো দুইটা দল বিসিএল থেকে, কি ফরাশগঞ্জ আর
হ্যাঁ, নতুন
বারিধারা
বারিধারা
বারিধারা, আচ্ছা
আর নফেল
আর নফেল, তিনটা।
আচ্ছা, তিনটা। আর নতুন
এতে তো তিনজন, আগের পনেরো জন ছিল।
আমরা শুনতেছিলাম যে ফ্রেন্ড সোশ্যাল বা ঢাকা ইউনাইটেড ওরা আবেদন করছে, এরকম আছে নাকি?
না, এগুলি
এরকম কোনো আবেদন আমাদের হাতে এখনও পৌঁছায়নি।
আর বড় চ্যালেঞ্জ যেটা ছিল ভেন্যু, সেটার বিষয়ে কি সিদ্ধান্ত হলো? মাঠ
মাঠ এখন আমরা কোনো কিছু যদি না পাই তাহলে আমাদের কমলাপুর স্টেডিয়ামটা আমরা চালু করব। আর এর আগ আমরা অবশ্যই অনেক মাঠের চেষ্টা করতেছি, পাওয়ার সম্ভাবনা আছে,
সিটি সিটি কর্পোরেশন থেকে কোনো ভালো খবর,
চেষ্টা করতেছি চেষ্টা করতেছি এখনও ভালো কোনো খবর নাই, তবে চেষ্টা করছি।
মানে আপনাদের চাওয়ার মধ্যে কোনগুলো আছে? মানে
চাওয়ার মধ্যে আছে স্ট্যান্ডের ওই যে এইটা ধূপখোলা, গোলাপবাগ, এই দুইটা আমরা প্রাধান্য বেশি দিচ্ছি।
দোতলা মাঠ যেটা।
আর যদি আমাদের এই সামনের মাঠটা আমরা ব্যবহার করতে পারি, কারণ সবারই একটা ই আছে যে ওপেন খেলা চালানো একটা প্রবলেম, সেই ক্ষেত্রে এই এইটা দিয়ে আমরা চালাতে পারবো কি না এখনও জানি না। যদি সেরকম পরিবেশ তৈরি করতে পারি তাহলে এটাও ব্যবহার করব।
ক্লাবগুলোর পক্ষ থেকে নতুন করে কোনো দাবি দেওয়া, ফিনান্সিয়াল হোক বা আদার্স কোনো ইস্যু হোক,
শুনেন, ক্লাব ছাড়া ফুটবল হবে না, তাদের দাবি থাকবে, এটাই স্বাভাবিক। বিগত দিনে স্পন্সর মানি পায় নাই, এটা তারা জানাইছে, এবং এইবারও তারা একটা স্পন্সর মানি দাবি করছে, প্রাইজ মানি দাবি করছে। তাদের দাবিগুলি সব যুক্তিসঙ্গত দাবি। তবে আমরা সম্মিলিত সবাই মিলে একটা সিদ্ধান্ত নিচ্ছি, লিগ চালাবো। কোন দাবি পূরণ হবে না হবে এটা লিগ শেষে বলা যাবে, কিন্তু দল আমরা মানে লিগ চালাবো আমরা, এটা সম্মিলিতভাবে আমরা এটা সিদ্ধান্ত নিচ্ছি।
লিগের জন্য কোনো পৃষ্ঠ, একটু বলবো সরি, জাস্ট লিগের জন্য কোনো পৃষ্ঠপোষকতা বা কোনো স্পন্সর কি এখন পর্যন্ত চূড়ান্ত হয়েছে কিনা?
এটা এখন আমরা চিন্তা করিনি, চেষ্টা করব, চেষ্টা চলছে।
চেষ্টা চলছে।
প্লিজ।
আরে আঠারোটা দল, মানে কি সিঙ্গেল লিগ হবে নাকি দুই ভাগ করে হবে, কিভাবে করবেন যে লিগ যে নামটা যেটা
এটা নিয়ে আমাদের এখনো ফাইনাল কোনো আলোচনা হয়নি, তো আলোচনা হয়েছে, কয়েকটা প্রপোজালই এসছে, দুই ভাগেও করা যেতে পারে কিংবা সিঙ্গেল লিগ হইতে পারে।
কি আছে? আমরা সাধারণত দেখি যে সাধারণত বা যারা প্রিমিয়ারে খেলে তারা লিগের আগে একটা প্রস্তুতিমূলক টুর্নামেন্ট খেলে, ফেডারেশন কাপ হয়, স্বাধীনতা কাপ হয়, লিগ শেষে সুপার কাপ হয়। আমরা এই লিগগুলো দেখতেছি গতানুগতিকভাবে সেই একই সিস্টেমে চলে আসতেছে, একটা লিগই শেষ, এটা করতে করতে ওনাদের জান বের হয়ে যাবে অবস্থা। কোনো নতুনত্ব কি আসবে কিনা যে লিগের আগে একটা প্রস্তুতিমূলক টুর্নামেন্ট খেললো বা লিগ শেষে চারটা পাঁচটা দল একটা আলাদা একটা টুর্নামেন্ট
বর্তমান সময় না।
এই এই এইবার সম্ভব না, তবে আপনারা যে প্রপোজালটা দিচ্ছেন এটা আমরা আগামী বছর এটা চেষ্টা করব।
খেলো, ম্যাচ একটু বাড়লো।
তবে একটা রিকোয়েস্ট আপনাদের প্রতি, আপনারা শুধু ওই যে প্রিমিয়ার দেখবেন, বিসিএল দেখবেন, ফার্স্ট ডিভিশন দেখবেন না, সেকেন্ড ডিভিশন দেখবেন না, থার্ড ডিভিশন দেখবেন না, এইটা আপনাদের কাছে জোর দাবি। কাভারেজ, মিডিয়ার কাভারেজগুলি সব ডিভিশনকে দিতে হবে। এটা আপনি একটু, এটা আমাদের দাবি আর কি, এটা আপনার এই দাবিটা অবশ্যই মিটাবেন যে যে ফার্স্ট ডিভিশনের উৎসাহটা কোত্থেকে আসবে, প্রচারণা নাই, কিছু নাই, এখানে যে আমি ইনভেস্ট করব কেন করব, আমার কোনো নাম নাই, দাম নাই, কিছু নাই। এই মিডিয়ার মাধ্যমে কিন্তু সব কিছু সম্ভব। এই জায়গায় আপনারা অবশ্যই থাকবেন। আর আপনাদের মধ্যে দর্শকদের বলতে চাই, গ্যালারি থাকুক আর ওয়াল থাকুক আর মাঠ থাকুক, দর্শক মাঠে অবশ্যই আসতে হবে। সবাইকে মিলেই মানে ফুটবল, ফুটবল শুধু কর্মকর্তা না, শুধু অর্গানাইজার না, শুধু সাংবাদিক না, শুধু প্লেয়ার না, সবাই মিলে একটা ফ্যামিলি, সবাই মিলে আসেন। ফুটবলটাকে যেহেতু যাচ্ছে, এটাকে আরও জাগায়।
সাবির ভাই, আমার দুইটা জিনিস জানার আছে। নাম্বার ওয়ান হচ্ছে কি, আপনি বলছিলেন যে ঢাকার মানে যেন দর্শকরা মাঠে আসে, আপনি নিশ্চয়ই দেখবেন ঢাকার বাইরে যে খেলাগুলো হয় গ্রামের প্রতিবেশীরা মিলে খেলে, সেখানে আসলে তিল ধারণ ঠাঁই নেই। কয়েকদিন আগে খুব সম্ভবত জামালপুর না কোথায় যেন আমরা দেখলাম যে আসলে এরকম অবস্থা যে মানুষের কোনো মানে শেষ নাই সেখানে।
হুম হুম।
এইসব পেশাদার বা অপেশাদার যে বাফুফে পরিচালিত যে লিগগুলো আছে বা ম্যাচগুলো আছে, সেগুলো যদি ঢাকার বাইরে নেওয়া যায়, আমার মনে হয় যে সেখানে দর্শকের অভাব হবে না। সেই পরিকল্পনা আছে কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আপনি বললেন যে লিগ শেষ করে দেবে, টাকা পয়সার বিষয়টা আমরা পরে চিন্তা করব, প্রাইজ মানি টাইজ মানি।
ঢাকার লিগ তো বাইরে।
দিন শেষে আসলে প্লেয়ারদের চলতে গেলে অবশ্যই টাকার প্রয়োজন হয়, তাদের প্রতিদিন খাবার আছে, ট্রেনিং আছে, আপনি নিজেই বিষয়গুলো জানেন। আসলে স্পন্সর আসলে সেভাবে পাওয়া যায় না, তারাও আসলে খুব মানে দুর্দশার মধ্যেই আছে। সেক্ষেত্রে বাফুফে এখন অনেক স্পন্সর বাফুফেতে আসছে, তারা যদি সেইভাবে যখন প্রিমিয়ার লিগের টাইটেল নিচ্ছে বা ন্যাশনাল টিমের কোনো একটা স্পন্সর করছে, সেখানে যদি কিছু অংশ এখানেও যদি জয়েন করা দেওয়া যায়, টাকা পয়সার বিষয়গুলো তারা যদি একটু প্রায় মানে পার্টিসিপেট মানি, প্রাইজ মানি পায়, স্বাভাবিকভাবে একটা ছেলে যদি পাঁচ হাজার টাকাও পায় যে টপ স্কোরার হলো এই লিগে, সে কিন্তু অনেক বেশি উদ্বুদ্ধ হয়, অনেক বেশি, এটা তার কাছে পঞ্চাশ হাজার টাকার চেয়েও বেশি একটা ছোট মানুষের কাছে যখন এই টাকাটা এরকম হয়। তো এই বিষয়গুলো যদি সেন্ট্রালি তাবিদ ভাই কিংবা আপনারা যদি প্ল্যানিং করেন।